নিম্নমানের নির্মাণে ভেঙে পড়ল mid day meal dining set, চাঞ্চল্য। প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের জন্য নির্মাণাধীন ডাইনিং সেট ভেঙে পড়ায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে শাহাপুর অঞ্চলের মোড়গ্রাম এলাকায়। বৃহস্পতিবার দিন প্রায় সাড়ে ছয় লক্ষ টাকা ব্যয়ে তৈরি হওয়া মোড়গ্রাম প্রাথমিক বিদ্যালয়ের সেট হঠাৎই হুড়মুড়িয়ে ধসে পড়ে। মুহূর্তেই খবর ছড়িয়ে পড়লে ঘটনাস্থলে ভিড় জমায় গ্রামবাসীরা এবং ক্ষোভে ফেটে পড়েন তারা। প্রাথমিক তদন্তে জানা গেছে, নিম্নমানের সরঞ্জাম ব্যবহার ও কাজের খারাপ মানের কারণেই এই দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, বহুবার ঠিকাদার ও স্কুল কর্তৃপক্ষকে সতর্ক করা সত্ত্বেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি স্কুলের প্রধান শিক্ষককে জানানো হলেও তাতে কর্ণপাত করা হয়নি। গ্রামবাসীদের প্রশ্ন, স্কুল চলাকালীন এমন ঘটনা ঘটলে পড়ুয়াদের প্রাণের দায় নিত কে? ঘটনার খবর পেয়ে মালদা থানার পুলিশ ও মালদা চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক ভরত ঘোষ ঘটনাস্থলে পৌঁছান। তিনি জানান, পরিদর্শন করা হয়েছে, পুরো বিষয়টি তদন্তের আওতায় আনা হবে এবং দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। স্কুলের প্রধান শিক্ষক দাবি করেছেন, আমি বারবার ঠিকাদারদের সতর্ক করেছি এবং কাজের মান নিয়ে আপত্তি তুলেছি, কিন্তু কোনো গুরুত্ব দেওয়া হয়নি। আমি বিষয়টি উপর মহলে লিখিতভাবে জানাবো। এই ঘটনার পর ক্ষুব্ধ গ্রামবাসীরা দ্রুত তদন্ত ও দোষীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের দাবি জানিয়েছেন। শিশুদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতেই প্রশাসনের ভূমিকা নিয়ে শুরু হয়েছে জোর আলোচনা।
এটা অবশ্যই মানে অভিযোগটা ফেলার নয়, আমরা গ্রামবাসীর সঙ্গেই অবশ্যই সমর্থন দেব।
হ্যাঁ।
আর প্রথম থেকে আমরা নানা দিক থেকে ওদেরকে বলেছিলাম, কিন্তু ওরা কোনো গুরুত্ব দেয়নি ব্যাপারটাকে।
কারা?
মানে যারা কাজ করছে, এবার কন্ট্রাক্টর যিনি আছেন উনি খুব কম সময় আসেন।
আচ্ছা।
আর ইঞ্জিনিয়ারকে তো আমরা এখন দেখতেই পেলাম না যে ওনার মুখটা কেমন। ওনাকে জানানো হয়েছিল, উনি আমরা ওনাকে চিনলামই না যে উনি মানে কেমন আছেন আর কি।
আচ্ছা।
একবার ফিজিক্যালি এসেও দেখে যাননি।
স্কুলটা তো আপনার, আর তো আপনার স্কুলের চত্বরেই তো কাজটা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হুম হুম হুম।
তাহলে আ আপনি তো বিষয়টাকে দেখতে পারতেন আগে থেকে।
দেখতে পারতাম, এটা একটু ভুল হয়েছে, এটা সত্যি কথা। তবে এখন থেকে অবশ্যই আমরা ব্যাপারটা নজর রাখবো, আর আমাদের বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, মানে যাতে পরবর্তীতে এরকম দু নম্বরি কাজ না হয়।
এখন কি কাজ সেটা আর হবে?
না, এখন যেটা মানে সবারই একসঙ্গে সম্মিলিতভাবে সিদ্ধান্ত যে টোটালটা ওখানে ভেঙে নতুন করে করা হবে।
আপনার নাম?
আমার নাম সুদর্শন বিশ্বাস,
আপনার পরিচয়টা একটু?
আমি স্কুলের হেডমাস্টার মশাই।
হওয়ার কারণ যে এখানে যে একটা ডাইনিং হল হচ্ছে, একদমই নিম্নমানের কাজ, করতে করতে ভেঙে পড়ে যাচ্ছে।
হ্যাঁ।
এবার যদি হয়ে যেত, চলাকালীন কোনো বাচ্চা যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে এর ক্ষতিপূরণ কে দিবে? সরকার দেবে, স্কুল কর্তৃপক্ষ দিবে, হেডমাস্টার দিবে, না শিক্ষক দিবে? এটা বিশাল ক্ষতি। একটা শিশুর যদি একটা অক্ষম হয়ে যায়, পঙ্গু হয়ে যায়, তাহলে দায় কে নেবে? আমাদের প্রশ্ন এটাই। আমরা চাই এটাকে ভেঙে দিয়ে সুষ্ঠুভাবে সুন্দর করে ভালো যেন কাজ হয়।
কাজটা কি বন্ধ করিয়ে দিয়েছেন আপনারা?
কাজটা আমরা এখনও বন্ধ করিনি।
আচ্ছা।
আমরা তো কন্ট্রাক্টরকে ফোন করছি, বলছে অসুস্থ আছে, এ আছে, কন্ট্রাক্টর আসছে না। একজন মিস্ত্রি এসেছিলেন, কথা বললাম, সেও জুনিয়র লেবার, লেবার বললেই চলে, মিস্ত্রিরও কোনো দেখা নেই। শিক্ষকদের সঙ্গে কথা বলেছি, শিক্ষকরা বলছে আমরা কি চব্বিশ ঘন্টা দেখাশোনা করতে পারবো? তারপরে দ্বিতীয় কথা হলো যে ওরা কাজ করছে রাত্রেবেলা, আর দিন থাকতে ওরা রাত্রেবেলা কাজ করবে কেন?
আচ্ছা। তো কি মনে করছেন এটা এখানে কি আ দুর্নী কিছু
তো ভাবছি যে নিম্নমানের মেটেরিয়ালস দিয়েই কাজ হচ্ছে। এবার দুর্নীতি কারা করছে, কিভাবে করছে, সেবার শিক্ষকরাই বলতে পারবেন। এসআই সাহেব ছিলেন, উনিও বলবেন।
তো এখানে আপনারা আজকে
আজকে আমরা নিম্নমানের কাজের জন্য আমরা স্কুল কর্তৃপক্ষকে জানালাম, এসআই সাহেব এসেছিলেন, থানাতে বিডিও ম্যামকেও জানানো হয়েছে, সবাইকে জানানো হয়েছে।
কি দাবি রাখছেন?
আমরা দাবি রাখছি যে ভালোভাবে যেন কাজটা হয়, ভালো।
আ- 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 উঠে যেতে পারে?
এইভাবে কাজ থাকলে তো দুর্ঘটনা ঘটবেই।
আচ্ছা,
আপনি দেখলেই বোঝা যাচ্ছে যে নড়ছে, হাত দিয়ে নড়ছে, এটা কোনো নড়ার জিনিস?
কোন স্কুল এটা?
মোরগ্রাম প্রাথমিক বিদ্যালয়।
আপনার নাম?
আমার নাম রাজু কর্মকার।
আমাদের এখানে ধরেন ছ লক্ষ বাহান্ন হাজার টাকার একটা স্কিম পেয়েছে বাচ্চাদের মিড ডে মিল খাওয়ার জন্য ডাইনিং হল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সেই ডাইনিং হলটা কাজ করানো হচ্ছে বা হেডমাস্টার করাচ্ছে সেই কাজটা। সেই কাজটা আমার যেহেতু হেডমাস্টার আছে, হেডমাস্টার দায়িত্ব নিয়েই করাচ্ছে। আমরা দেখতেও আসেনি আর আমাদেরও কোনো কথা বলেনি। মাঝখান থেকে এসে আমরা দেখছি কাজ কমপ্লিটের মধ্যেই ধরেন কাজ চলছে রানিং, স্ল্যাব যেগুলো করেছে আপসাপ ভেঙে পড়ে গেছে।
আচ্ছা,
তো কাজগুলো যেন ভালো হয়, আমাদের দাবি হলো কাজগুলো যেন হয়। সিমেন্টের কোনো শক্তি নাই, রডগুলো ফাঁকা ফাঁকা, ইট হচ্ছে তিন নম্বর ইট, আড়াই তিন নম্বর ইট।
আজকে কি করেছেন?
আজকে এসে দেখলাম সমস্ত সাংবাদিক ধরেন ডাকানো হলো, হেডমাস্টারকে বলা হলো, হেডমাস্টার বলছে আমি জানি না। তো কাজগুলো আপনি শুনছেন না, তো আপনি আপনি বললেন না কেন গ্রামবাসী?
আচ্ছা,
আপনি যদি না পারেন গ্রামবাসী কমপ্লেন করেন, কাজটা ভালো ভালো যেন হয়।
কি মনে করছেন দুর্নীতি হয়েছে কিছু?
আমরা চাইছি
কি মনে করছেন দুর্নীতি হয়েছে কিছু?
না, কাজ তো ভালো হয়নি, দু নম্বরই হয়েছে কাজ, দু নম্বরই হয়েছে কাজ, দু নম্বরই কাজ হয়েছে।
দুর্নীতি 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 হয়েছে না?
এতে সিমেন্টের কোনো শক্তি না, হাত দিয়ে সিমেন্ট খুলে আছে, টালস খুলেছে হাত দিয়ে।
কি দাবি এখন?
আমরা চাই কাজটা যেন পুনরও ভালোভাবে যেন আবার হয়, কাজ যেন ভালোভাবে হয়।
আপনার নাম?
ভবেশ দেবনাথ।
হ্যাঁ হ্যাঁ স্কুলে এসেছিলাম, একটা ডাইনিং হল হচ্ছিলো, হতে হতেই ডাইনিং হলটা ভেঙে পড়েছে।
আচ্ছা,
হ্যাঁ, স্যার শিক্ষকরা জানিয়েছিলেন, আমি জানানোর পরে এসে দেখলাম হ্যাঁ রানিং কাজ চলাকালীন ভেঙে পড়েছে।
রানিং কাজ চলা অবস্থায়? আচ্ছা,
আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো ম্যাটারটা দেখার জন্য। আমি নিজেই ইঞ্জিনিয়ার এবং কন্ট্রাক্টরের সঙ্গে যোগাযোগ করেছি, কারণ ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা হয়েছে, ওনাকে বলা হলো যে আপনি আবার কাজটাকে দেখুন, সঠিকভাবে কাজটা করেন কিনা, এবং আমরা আরও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে লিখিত জানাবো।
প্রথমে যখন কাজ হচ্ছিল তখন তো নিম্নমানের কাজ দেখ চোখে পড়েনি শিক্ষকদের?
সেটা তো হয়নি হয়তো, এখন পরবর্তীতেই বোঝা যাচ্ছে।